সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দর্শক, শুরু করছি আপনাদের পছন্দের অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায় ছিয়াশিতম পর্ব। আর ছিয়াশিতম পর্ব করার জন্য আজকে আমরা এসেছি একটা মাদ্রাসায়। এই মাদ্রাসায় অনেক এতিম ছাত্ররা পড়াশুনো করে, সুবিধা বঞ্চিত মানুষ, অসহায় যারা আছে তাদেরকে ইফতার করানোর জন্য আমরা আজকে এসেছি। আজকের এই পর্বটি স্পন্সর করেছেন ঢাকা লালবাগ থেকে একজন বোন, যিনি ছবি এবং নাম প্রকাশে অনিচ্ছুক, কিন্তু তিনি দাবি করেছিলেন আমরা যেন তার স্পন্সরের মাধ্যমে আমরা কোনো একটা মাদ্রাসায় অসহায় দরিদ্র এতিম যারা ছাত্র আছে তাদেরকে যেন আমরা ইফতারি করাই। তার কথা রাখার স্বার্থে কিন্তু আজকে আমরা একটা মাদ্রাসায় এসেছি আজকে আমাদের এই পর্বটা করার জন্য। দর্শক, আমরা যে বোনটি আজকে আমাদের স্পন্সর করেছেন ঢাকা লালবাগ থেকে, তিনার সৌজন্যে আজকে আমরা প্রায় সত্তর জনকে আজকে বিরিয়ানি ইফতার বিতরণ করবো ইনশাল্লাহ। তো আর একটা কথা বলে রাখি, বরাবরই অনুষ্ঠানটি কবির বিন সামাদ ভাই করে থাকেন। তিনি বলেছিলেন যে তিনি থাকতে পারলে ভালো হতো, কিন্তু আসলে তিনি ইতিকাফে থাকার কারণে তিনি উপস্থিত হতে পারেননি। সেজন্য উপস্থাপনা করছে আমি মোহাম্মদ রকি হুসাইন। তো দর্শক মণ্ডলী, এত কথা না বাড়িয়ে তো চলুন আমার আজকের ইফতার কার্যক্রম শুরু করা যাক।
রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এত আশার বাসা তোমার, নিমিষে যে হবে চুরমার। এত আশার বাসা তোমার, নিমিষে যে হবে চুরমার। ডাকবে ছেলে বাবা বলে, ডাকবে মেয়ে মামা বলে, সাড়া তো দেবে না যে তুমি।
কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি।
তোমাদের ইফতার পেয়ে কেমন লাগছে? অনেক খুশি হয়েছে তোমরা? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই যে আমরা আপনাদের মাদ্রাসায় এসেছি, আমাদের সামর্থ্য অনুযায়ী এক বোন আপনাদের মাদ্রাসার ছাত্রদেরকে ইফতারি করানোর জন্য কিছু স্পন্সর করেছেন। তো এই যে আমরা ইফতারি করালাম আমাদের সামর্থ্য অনুযায়ী, তো আপনাদের কেমন লাগছে একটু অনুভূতি যদি বলতেন।
এটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে যে মাদ্রাসার বাচ্চারা ইফতার করবে। তো মানুষের অনেক সম্পদ থাকে, অনেক সম্পদ অনেক মানে পশু পাখিতেও খেয়ে যায়। তো এটা একটা সুন্দর একটা উদ্যোগ যে মাদ্রাসা ছাত্ররাই আর কি খাচ্ছে। এটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
হ্যাঁ, আপনি যথার্থই বলেছেন। মূলত ইফতারি যে জিনিসটা, এটা বিশ্বনবীর পক্ষ থেকে একটা অনেক সওয়াবের আশ্বাস দেওয়া হয়েছে যে যদি কোনো বান্দা কোনো বান্দাকে ইফতারি করায় তার রোজা পরিমাণ তার সওয়াব হয়। তো অনেক গরিব অসহায় ছাত্রদেরকে আপনারা যে ইফতারি করিয়েছেন, এর দ্বারা অনেক সওয়াব আল্লাহ দান করুক, সেটা আমরা কাম্য করছি, আল্লাহর কাছে দোয়া করি যে বান্দা যে বান্দি ইফতারিটা আজকে করাতে করাইতেছে, তো আল্লাহ তাকে তার পুরোপুরি সওয়াব দান করেন। আর আমাদের মাদ্রাসায় যে ছাত্রগুলো আছে এর ভিতরে ম্যাক্সিমামই গরিব বা অসহায় ছাত্র, তো ইফতারি পেয়ে হয়তো তারাও একটু খুশি হয়েছে। আর এই উদ্যোগগুলো ভালো যে ইসলামের কাজে একটা টাকা ব্যয় হওয়া, সেটা দান বা সদকার সব পরিমাণ সওয়াব হয়। তো আমরা আপনাদের আশাতে আমরাও খুশি, হয়তো আপনারাও খুশি হবেন ইফতারিটা দিয়ে।
জি
তো সর্ব সব দিক থেকে মিলে আমরা খুশি।
জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ ধরে আপনারা দেখছিলেন এভাবে ভালো কাজ করা যায় ছিয়াশিতম পর্ব। দর্শক, আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা লাইন করা হয়েছে, কোরআনের পাখিগুলো খুব সুন্দরভাবে কিন্তু দাঁড়িয়ে আছে। তো আমরা এই কোরআনের পাখিদের মাঝখানে, যার ভিতরে অনেকে সুবিধাবঞ্চিত আছে, অনেক এতিম আছে, হাফেজ আছে, তো তাদের মাঝখানে আমরা আজকে প্রায় সত্তর জনকে ইফতারি প্রদান করলাম, বিতরণ করলাম ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই সকল ভালো কাজে উদ্বুদ্ধ হতে চান, ইফতারি বিতরণ করতে চান বা স্পন্সর করতে চান ভালো কাজের জন্য, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা, mobile number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven. আজকের ইফতারি বিতরণের অনুষ্ঠানে আমাদের সাথে দেখতে পাচ্ছেন দুইটা হুজুর, উস্তাদ, তাদের উস্তাদ আমাদের সহযোগিতা করেছেন, ধন্যবাদ। সহযোগিতা করেছেন আমাদের আবদুল্লাহ ভাই, ক্যামেরায় ছিলেন সজল খান। সর্বোপরি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা ভালো কাজে উদ্বুদ্ধ হতে চান অবশ্যই আপনারা উদ্বুদ্ধ হবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আসসালামু আলাইকুম।